উত্তর থেকে দক্ষিণ বাংলার আবহাওয়াতে আবার বড়সড় পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, কি সেই পরিবর্তন সেই ব্যাপারে জানাবো। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের তেরো তারিখ, বুধবার, সাল দু হাজার পঁচিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা পনেরো বাজে। আমরা যদি বিগত চব্বিশ ঘন্টায় সর্বশেষ যে বৃষ্টিপাত এবং তাপমাত্রা রেকর্ড হয়েছে তার দিকে একটু নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে আসানসোলে যথেষ্ট গরমের দাপট ছিল, চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে রেকর্ড হয়েছে, বৃষ্টিপাত হয়নি। বহরমপুরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, সেই সাথে বাঁকুড়াতে তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান শহরে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তবে রেকর্ড বৃষ্টি এখানে হয়েছে একশো পাঁচ মিলিমিটার বৃষ্টি কিন্তু কোচবিহারে রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বৃষ্টি এখানে রেকর্ড হয়েছে, তেইশ মিলিমিটার মতো। ডায়মন্ড হারবারে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, সেই সাথে জলপাইগুড়িতে রেকর্ড হয়েছে চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বাহাত্তর মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড হয়েছে। আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কলকাতাতে চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে রেকর্ড হয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণ ছিল নয় মিলিমিটার মতো। দমদমে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, পাঁচ মিলিমিটার মতো বৃষ্টি এখানে রেকর্ড হয়েছে। সল্ট লেকে তাপমাত্রা রেকর্ড হয়েছে ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মেদিনীপুর শহরে তাপমাত্রা রেকর্ড হয়েছে চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে তাপমাত্রা রেকর্ড হয়েছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বলা বাহুল্য দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আগের তুলনায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস মতো বেড়েছে। শুধুমাত্র তাপমাত্রায় নয়, অতিরিক্ত জলীয় বাষ্প এবং বাতাসের প্রবাহ একেবারেই না থাকা এবং সেই সাথে আংশিক মেঘাচ্ছন্ন দিন হওয়ার জন্য যে হিট বা তাপ সেটা কিন্তু বিকিরণও হতে পারেনি। ফলে শুধুমাত্র দিনের বেলায় নয়, রাতেও কিন্তু ভ্যাবসা গুমোট গরমের দাপট এখনো পর্যন্ত জারি রয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিশাখাপত্তনম উপকূল থেকে মোটামুটি তিনশো কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এই মুহূর্তে একটি নিম্নচাপ অবস্থান করছে, যেটি ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। এই নিম্নচাপটির দক্ষিণাঞ্চলে অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগরে হাওয়ার গতিবেগ এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিংয়ে কোথাও কোথাও ষাট কিলোমিটার পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই হাওয়ার একটি অংশ চলে আসছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, কিছুটা ত্রিপুরা এবং সংলগ্ন এলাকাগুলোর দিকে। তারপর ধীরে ধীরে চলে যাচ্ছে এটা উত্তরবঙ্গ এবং পরবর্তীতে এটা কিন্তু আবার কার্ভ করে উত্তর ভারতের দিকে যেতে শুরু করছে। এদিকে স্থলভাগের দিক থেকে যে হাওয়া ঢুকছে তার সাথে কিন্তু বিহার এবং তৎসংলগ্ন উত্তর দিকের এলাকাগুলো, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং নেপাল লাগোয়া জায়গাগুলোর দিকে কিন্তু এই দুই বিপরীতধর্মী বাতাস মুখোমুখি হচ্ছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপরেও কিন্তু কখনো কখনো পশ্চিমের দিক থেকে আসা বাতাসের সাথে মুখোমুখি হচ্ছে। ফলে এই মুহূর্তে কি হয়েছে, উত্তর দিকের এলাকাগুলোতে যেহেতু মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা এখনো পর্যন্ত উত্তরে রয়েছে, তাই উত্তর দিকের এলাকাগুলোতে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে, বিশেষ করে হিমালয় লাগোয়া জায়গাগুলোর দিকে। সেই কারণেই কিন্তু এই হিমালয় লাগোয়া এলাকাতে উত্তরবঙ্গের অবস্থান হওয়ার জন্য সেখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রেকর্ড হয়েছে বা এখনো কিন্তু বেশ কিছু জায়গাতে চলছে। এরই সাথে সাথে উত্তর বাংলাদেশের পাশাপাশি আসামের কিছু জায়গা, সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছু কিছু জায়গাতেও কিন্তু এর প্রভাব পড়েছে। প্রভাব পড়েছে বিহারের বিভিন্ন এলাকাতে, সেই সাথে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বেশ কিছু জায়গাতে। প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে তার দিকে আমরা একটু নজর রাখবো। উপকূলবর্তী ওড়িশা এবং দক্ষিণ ওড়িশার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্যাটার টু ফিউ ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে ওড়িশাতে এই ধরনের বৃষ্টিটা হতে পারে। বাকি ওড়িশার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার সম্ভাবনা। ঝাড়খণ্ডের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলের দিকটাতে স্ক্যাটার টু ফি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে প্রধানত এবং সেই সাথে কোথাও কোথাও খানিকটা এলাকা জুড়ে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিহারের পাটনা সহ ম্যাক্সিমাম জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আমরা যদি এই মুহূর্তে ত্রিপুরার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ত্রিপুরাতেও কিন্তু মনসুন ট্রাফ এর প্রভাব পড়তে চলেছে নিশ্চিতভাবে এবং এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সিকিমের একটা বড় এলাকা, বিশেষ করে সিকিমের দক্ষিণাঞ্চলের এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরের পাশাপাশি দক্ষিণ দিনাজপুরেও কিন্তু কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা, ফলে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। নেপালের ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে ভুটানের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতেও কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে নেপাল, সিকিম, ভুটানের দিক থেকে যে সমস্ত পাহাড়ি ঝোড়া এবং নদ নদীগুলো নামছে সেখানে কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা, ফলে এই জলের চাপ কিন্তু লাগাতার গঙ্গা এবং পদ্মা নদীর উপরে গিয়ে পরবর্তীতে পড়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু বাংলাদেশের দিকে নজর রাখি। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। বলা বাহুল্য বাংলাদেশের বাকি জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা বাহুল্য যে আটটি ডিভিশন বাংলাদেশের সর্বত্রই বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে রংপুর ডিভিশনে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গাতে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভ্যাবসা গুমোট গরমের প্রবল দাপট আজও চলবে।
দুপুর থেকে বিকাল বা রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার জন্যই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি এবং বেশ কিছু আইসোলেটেড পকেট এমনও থাকবে, কিছু কিছু জায়গায় এমনও থাকবে যেখানে বৃষ্টি নাও হতে পারে। এই বৃষ্টির সঙ্গে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বজ্রপাতের প্রবণতা লক্ষ্য করা যেতে পারে, তাই সতর্কতা কিন্তু নিতেই হবে। প্রিয় দর্শক, আগামীকাল চোদ্দই আগস্ট হতে হতে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেটার দিকে আমরা নজর রাখবো। মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি সেটি ধীরে ধীরে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া দক্ষিণাঞ্চলের দিকে নামতে শুরু করবে, কারণ নিম্নচাপটি আগামী চব্বিশ ঘন্টায় আরও শক্তি বৃদ্ধি করবে, তাই মনসুন ট্রাফ এর কাছে গিয়ে হাজির হওয়ার সম্ভাবনা। ফলে বিহারের পাশাপাশি নেপালের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, সিকিম, উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, উত্তর বাংলাদেশ, আসামের কিছু কিছু এলাকা যেখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে বা এখনও কিছু জায়গাতে চলছে, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমতে পারে। বিহারের ম্যাক্সিমাম পার্ট, ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম পার্ট, ওড়িশার ম্যাক্সিমাম পার্টে আগামীকাল অর্থাৎ চোদ্দই আগস্ট বৃহস্পতিবারে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই একই পরিস্থিতি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য প্রযোজ্য থাকছে। সেই সাথে সিকিমের জন্য হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা কোথাও কোথাও খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়াতে হতে পারে। তবে লাগাতার ময়েশ্চার থ্রো কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে অনেক বেশি হতে থাকার সম্ভাবনা। ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের যে উপকূলবর্তী জায়গাগুলো, সমুদ্র তীরবর্তী, এবং সেই সাথে ঢাকা ডিভিশন, সিলেট, ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও এইখানে আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু জায়গাতে হতে পারে। বাকি বাংলাদেশে এবং সেই সাথে ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। আসামের গুয়াহাটি সহ তেজপুর, হোজাই এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কোথাও কোথাও একটু হেভি স্পেল হতে পারে। বাকি আসামের বেশিরভাগ জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই সময় মোটামুটি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ধীরে ধীরে আর্দ্রতাপূর্ণ বাতাসের প্রবাহ একটু একটু করে বাড়তে শুরু করবে, পশ্চিমের দিক থেকে আসা হাওয়াকে দূরে সরিয়ে। ফলে বাতাসের প্রবাহ একমুখী হতে শুরু করবে, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস বইতে শুরু করবে। ফলে আশা করছি যে আজকের তুলনায় আগামীকাল সামান্য হলেও বাতাসের নড়াচড়া টের পাওয়া যাবে বা হাওয়ার সামান্য গতি টের পাওয়া যাবে, যেটা এই মুহূর্তে একেবারে পুরোপুরি স্তব্ধ রয়েছে। ফলে আগামীকাল যেটা হতে পারে, সামান্য হলেও গরমের দাপট কমার সম্ভাবনা থাকছে ওভারঅল একটা বড় জায়গাতে, যার মধ্যে দক্ষিণবঙ্গ রয়েছে। পনেরোই আগস্ট হতে হতে মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি কিন্তু বঙ্গোপসাগরের উপরেই থাকবে এবং এর প্রভাবে ওড়িশার দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ওড়িশার বাকি জায়গাগুলোতেও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে দুটো একটা জায়গাতে একটু হেভি স্পেল হতে পারে। ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতে শুধুমাত্র স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির উপরেই ভরসা রাখতে হবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। বিহারে ম্যাক্সিমাম জায়গাতে যদিও এই সময়টাতে চান্সেস একটু হলেও কম থাকছে বৃষ্টির। বাংলাদেশের আটটি ডিভিশনে এই সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে, যার মধ্যে উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রামে কোথাও কোথাও একটু হেভি স্পেল বা ভারী বৃষ্টি হতেও পারে। বলা বাহুল্য যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতেও কিন্তু আগামী বাহাত্তর ঘন্টায় কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, যার মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের পাশাপাশি দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং লাগোয়া জায়গাগুলো কিন্তু রয়েছে। এখানে আগামী তিন দিনের মধ্যে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল বা ভারী বৃষ্টি হতেও পারে, কারণ লাগাতার ময়েশ্চার সাপোর্ট কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে মেলতে থাকবে। এই সময় ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকতে পারে। মেঘালয় এবং লাগোয়া আসামের সিল শিলচর সহ বাংলাদেশের সিলেট ডিভিশনে কোথাও কোথাও ভারী বৃষ্টি এই সময় নজরে আসতে পারে। সিকিমের দিকেও বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম থাকার সম্ভাবনা। ষোলোই আগস্টে গিয়ে পরিস্থিতিতে আরও একটু পরিবর্তন আসার সম্ভাবনা, নিম্নচাপটি ধীরে ধীরে ভিতরের দিকে অর্থাৎ ভারতের মধ্যভাগের দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। ফলে এই সময় বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান কমে আসতে পারে, কারণ নিম্নচাপটি ম্যাক্সিমাম ময়েশ্চারকে সঙ্গে নিয়ে পশ্চিম ভারত বা মধ্য ভারতের দিকে সরতে থাকবে। ফলে বিহারের ম্যাক্সিমাম পার্ট, উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের রংপুর, রাজশাহী, সেই সাথে ঢাকা, খুলনা ডিভিশনের উত্তরাঞ্চল, এই এলাকাগুলোর দিকে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল, ওড়িশার ম্যাক্সিমাম জায়গা এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। মেঘালয় বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে মোটামুটি সতেরো থেকে উনিশে আগস্টের মধ্যে অন্ধ্র এবং লাগোয়া দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে আবার একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। ফলে মনসুন ট্রাপ কিন্তু আপাতত খুব সহজে উত্তরের দিকে উঠবে না, অর্থাৎ দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা নেই। ফলে ম্যাক্সিমাম বৃষ্টি কিন্তু দক্ষিণ ওড়িশা এবং পরবর্তীতে মধ্য ভারত, লাগোয়া দক্ষিণ ভারত এবং সেই সাথে সাথে মুম্বাই সহ পশ্চিম ভারতের দিকে হওয়ার সম্ভাবনা। ফলে এই জায়গাগুলোতে কিন্তু আগামী কয়েকটা দিনে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং লাগোয়া যে ম্যাক্সিমাম জায়গাগুলো রয়েছে, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, বেশ কিছু জায়গা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, এখানে কিন্তু শুধুমাত্র অল্প স্বল্প বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটা দিনের জন্য বেশি থাকছে। সেক্ষেত্রে মোটামুটি বাইশ থেকে তেইশে আগস্ট পর্যন্ত এরকমেরই পরিস্থিতি থাকার সম্ভাবনা। সতেরো থেকে উনিশে আগস্টের মধ্যে যে নিম্নচাপটি তৈরি হওয়ার কথা সেটিও কিন্তু মধ্য ভারত হয়ে পশ্চিমের দিকে সরার সম্ভাবনা এবং এর পরবর্তীতে চব্বিশ থেকে পঁচিশে আগস্টের মধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের কাছাকাছি একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটি থাইল্যান্ড উপসাগর যেটি দক্ষিণ চীন সাগর এবং তৎসংলগ্ন এলাকার দিক থেকে তার একটি নিম্নচাপের অবশিষ্টাংশ এসে পৌঁছানোর সম্ভাবনা এবং এখানে আবার নতুন করে তার শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। সেই সময় কী হবে, যেহেতু সিস্টেমটি বাংলার উপকূলের কাছে তৈরি হতে পারে, তাই মনসুন ট্রাপ উত্তরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা, ফলে উপকূলবর্তী জায়গাগুলোর সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের ভিতরের দিকে জেলাগুলো, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাতে বৃষ্টির পরিমাণ সেই সময় আবারও বাড়তে পারে। কবে থেকে না চব্বিশ বা পঁচিশে আগস্ট থেকে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।